প্রচণ্ড শীতের এক নির্জন নিস্তব্ধ রাত। চারপাশ ঘন কুয়াশার এক রহস্যময় চাদরে ঢাকা। গ্রামের পুকুর কিংবা বিলের পানি এখন বরফের মতো ঠান্ডা। আমরা যারা মানুষ, এই হাড় কাঁপানো শীতে জ্যাকেট আর ভারী কম্বল ছাড়া এক মুহূর্ত টিকে থাকার কথা কল্পনা করতে পারি না। কিন্তু কখনো কি আপনার মনে এই প্রশ্নটি এসেছে, এই তীব্র প্রতিকূলতার মাঝে ছোট ছোট ব্যাঙগুলো কোথায় হারিয়ে যায়? তারা কি মারা যায়, নাকি কোথাও লুকিয়ে থাকে? যেখানেই বরফ শীতল পানিতে আমাদের হাত পা অবশ হয়ে আসে, সেখানেই ব্যাঙগুলো মাসের পর মাস কিভাবে বেঁচে থাকে? এটি কি কোনো জাদুকরী ক্ষমতা, নাকি মহাবিশ্বের মহান স্রষ্টার দেওয়া বিশেষ কোনো জৈবিক রহস্য? আজ আমরা সেই গভীর রহস্যেরই উন্মোচন করব। বিজ্ঞানের ভাষায় ব্যাঙদের বলা হয় একটোথার্ম বা শীতল রক্তের প্রাণী। এর সহজ মানে হল, আমাদের মতো তাদের শরীরের ভেতর কোনো নিজস্ব তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা বা হিটার নেই। পরিবেশের তাপমাত্রা যেমন হয়, তাদের শরীরের তাপমাত্রাও ঠিক তেমনই হয়ে যায়। যখন শীতের প্রকোপ বাড়তে থাকে, ব্যাঙের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ধীরে ধীরে কাজ করা কমিয়ে দেয়।
No food for months.
তাদের বিপাক প্রক্রিয়া বা মেটাবলিজম একদম নিচের স্তরে নেমে আসে। এমনকি তাদের হৃৎস্পন্দন এতটাই ধীর হয়ে যায় যে বাইরে থেকে দেখে মনে হবে প্রাণহীন কোনো পাথর পড়ে আছে। কিন্তু এই নিথর দেহের ভেতরেই চলছে টিকে থাকার এক অদ্ভুত নীরব লড়াই। এই বিশেষ অবস্থাকেই আমরা বলি হাইবারনেশন বা শীতনিদ্রা। বেঁচে থাকার এই দীর্ঘ কয়েক মাস তারা বেছে নেয় পুকুরের তলার একদম নরম কাদা। মাটির অনেক গভীরে তারা নিজেদের এমনভাবে সমাহিত করে ফেলে যেখানে বাইরের হিমশীতল হাওয়া পৌঁছতে পারে না।
The poison dart frog begins as eggs, which hatch into tadpoles.
এখন আপনার মনে হতে পারে, মাটির নিচে তো বাতাস নেই, তাহলে তারা শ্বাস নেয় কিভাবে?
These then become froglets before maturing into the vibrant adult.
Adaptation is key.
অবাক করা বিষয় হল, এই গভীর ঘুমের সময় ব্যাঙ তাদের নাক বা ফুসফুস ব্যবহার করে না, বরং তাদের শরীরের পাতলা চামড়া বা ত্বকের মাধ্যমে পানি থেকে অতি সামান্য অক্সিজেন শুষে নেয়। কিন্তু প্রশ্ন থেকেই যায়, রক্ত কি বরফ হয়ে ফেটে যায় না? এখানেই প্রকৃতির আসল কারিশমা। শীত বাড়ার সাথে সাথে ব্যাঙের যকৃৎ বা লিভার প্রচুর পরিমাণে শর্করা বা গ্লুকোজ তৈরি করে রক্তে ছড়িয়ে দেয়।
No food for months.
এটি অনেকটা গাড়ির ইঞ্জিনে ব্যবহৃত অ্যান্টিফ্রিজ তরলের মতো কাজ করে, যা শরীরের ভেতরের গুরুত্বপূর্ণ কোষগুলোকে জমে যাওয়া থেকে রক্ষা করে। অবশেষে শীতের কঠিন দিনগুলোর অবসান ঘটে। পূব আকাশে সূর্যের উষ্ণ আলো যখন বরফ গলিয়ে দেয়, তখন এই ব্যাঙদের শরীরেও আবার প্রাণের স্পন্দন ফিরে আসে।
Adaptation is key.
দীর্ঘ কয়েক মাসের সেই গভীর ঘুম ভেঙে তারা ধীরে ধীরে কাদার নিচ থেকে বেরিয়ে আসে। পুকুরের উপরিভাগে এসে তারা জীবনের প্রথম বসন্তের নিঃশ্বাস নেয়। শুরু হয় তাদের নতুন এক যাত্রা, আর চারপাশ মুখরিত হয় তাদের সেই চিরচেনা আনন্দময় ডাকে।
প্রকৃতির এই বিচিত্র রূপ আমাদের এক বিশাল শিক্ষা দিয়ে যায়। টিকে থাকার জন্য শুধু বাহ্যিক শক্তির চেয়ে পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা বেশি জরুরি। একটি ক্ষুদ্র প্রাণীর জীবনও আমাদের ধৈর্যের শিক্ষা দেয়। আমাদের চারপাশে ছড়িয়ে থাকা এমন আরও শত শত রহস্যময় গল্প আপনাদের মুগ্ধ করবে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মহাবিশ্বের এমন সব অজানা তথ্য নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো রহস্য নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।